আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন সৌদি আরবে রাস্তা দিয়ে চলার পথে এই যে ছোট ছোট দোকান, যে দোকানে পাওয়া যায় চা আর হচ্ছে আপনার এই যে ভুট্টা, তারপর আরও বিভিন্ন কিছু থাকে যেগুলো আসলে সব জায়গায় দেখা যায় না, এগুলো মরুভূমির রাস্তায় বেশি দেখা যায়। এই যে দেখেন একটা ভুট্টা পাঁচ রিয়াল করে বিক্রি করে। এটি আসলে ওই শখে সৌদিরা খায়, হ্যাঁ সেই জন্য। আর এই চাটা হচ্ছে আপনার একটা কয়লার চা, তো এটার খুব একটা টেস্ট, খুলতে পারলাম না। এই এই যে দেখেন মাশাআল্লাহ সেই কিন্তু। আর উনি হচ্ছে মাসরি। এই যে দেখেন আমি কিন্তু পাঁচ রিয়ালে এটা নিলাম, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে মরুভূমিতে দেখছেন কত সুন্দর ছোট্ট একটা দোকান। এই দোকানে আপনার চা এবং এই যে ভুট্টা ভাজা, এই মরুভূমির রাস্তার মধ্যে কিন্তু খুব সুন্দর দৃশ্য। আমি যাচ্ছিলাম একটা কাজে, নিলাম ভুট্টাটা, আপনাদেরকে দেখালাম যে ছোট্ট সৌদি আরবের আপনারা যখন পাহাড়ে কিংবা এই মরুভূমিতে চলাফেরা করবেন, ওই চলাফেরার রাস্তার মধ্যে এরকম ছোট ছোট দোকান পেয়ে যাবেন।
كويس تيك توك. ها،
আর ফিল্লেল জবন জিয়াদা ওলা নার
ليل نهار في كويس، نهار كويس.
নার কোয়েস ফিল্লেল মা জিয়াদা মুমকিন শাই জিয়াদা সা
قليل، ما في زيادة. آه ز- زيادة آه، أجازة بس. في أجازة، في نفر زيادة هني. هذا تصوير آه، تيك توك.
লা হাদা ইউটিউব।
يوتيوب.
এই বন্ধুরা দেখলেন কিন্তু যে সৌদি আরবের রাস্তার মধ্যে মরুভূমির রাস্তায় ছোট ছোট এরকম অনেক দোকান পাবেন আপনারা, চার দোকান, তারপরে ভুট্টা, তারপর আলু, ফ্রেঞ্চ ফ্রাই ভাজা, হ্যাঁ এরকম আরো অনেক দোকান পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর। চলেন আমরা যাই কাস্টমারের বাসায়। দেখেন শুধু যে মরুভূমিতে চলার পথে এরকম দোকান পাবেন তা কিন্তু না, চলার পথে দেখেন উটও পাবেন এরকম। আর খুবই সাবধান রাস্তায় গাড়ি চালাতে গিয়া, কারণ এই উটগুলো ভয়ানক হয়। যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় উটের সাথে তাহলে সমস্যা হলো কি মানুষ বেশি একটা বাঁচে না, যদি ভাগ্যক্রমে আল্লাহ তাআলা কাউকে রেখে যায় তাহলে। আর না হয় কিন্তু এই উটের সাথে অ্যাক্সিডেন্ট হলে উটটা আপনার গাড়ির উপরে পড়লে এই গাড়িটা কিন্তু একবারে চেপে যাবো, আর সাথে মানুষজন। সেই জন্য উটের সাথে অ্যাক্সিডেন্ট করাটা খুবই মারাত্মক ব্যাপার। আর এই যে দেখেন ছোট ছোট আরো চায়ের দোকান, এগুলো হয়তো আসরের পরে খুলবে। এই যে এখানে একটা আছে, তো এরকম এই দেখেন সামনে আরেকটা আছে, এটা এখন খোলে নাই মনে হয়। এই যে এখানেও একটা আছে।
এরকম করে এই যে দেখেন, যত দূরে যাবেন কিংবা মরুভূমিতে চলাফেরা করবেন এরকম দোকান অনেক পাবেন। আপনি যে কোনো টাইমে চা নিতে পারবেন। তারপরে আবার মরুভূমির মধ্যে শুধু চা থাকে তা কিন্তু নয়, পানিও থাকে। এই যে দেখেন, এরকম কিন্তু সরকারিভাবে কিংবা জনগণের মাধ্যমে ফ্রি সার্ভিস দেওয়া থাকে। পানি ফ্রিজ দিয়ে পানি দিয়ে রাখে, তারপরে আবার আপনার এইভাবে টাঙ্কি দিয়েও পানি দিয়ে রাখে, খাবার পানি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে মরুভূমির মধ্যে এই ছোট ছোট দোকানগুলো থেকে আপনারা চা, ভুট্টা, আলু ভাজা, যেটা ফ্রেঞ্চ ফ্রাই বলে বাংলাদেশে, এগুলো আপনারা নিতে পারবেন। মরুভূমির রাস্তার মধ্যে সবসময় এগুলো পাওয়া যায়। সৌদি আরবে এখন বর্তমানে গ্রাম অঞ্চলগুলো কিংবা মরুভূমি পাহাড়ি এলাকায় এই সমস্ত খাবারগুলো বিক্রি করে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।